প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র শবে বরাতের রোজা কয়টি রাখবেন, একটি না দুইটি না তিনটি, আর শবে বরাতের রোজা কবে কবে সাহরি খাবেন, সাহরি ইফতারির সময়সূচি। প্রথমে আসুন, পবিত্র শবে বরাতের রোজা আপনি কয়টি রাখবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পনেরোই শাবান অর্থাৎ শাবানের অর্ধ রাতে ইবাদত করো, তার পরের দিন রোজা রাখো। তাহলে বলছে পরের দিন রোজা রাখতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে তার আগের দিন এবং পরের দিন, বলছেন শুধু পরের দিন। তাহলে পবিত্র শবে বরাতের রোজা মাত্র একটি, সেটা কোন দিন? সেটা হলো পনেরোই শাবান। কারণ চোদ্দ শাবান অর্ধ রাত হয় শাবান মাসের, চোদ্দ শাবান দিবাগত যে রাত্রি, রাত্রি হয় অর্ধ শাবান। তো অর্ধ শাবানের রাত যদি ইবাদত করি, তার পরের দিন রোজা রাখতে চাইলে বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলেন আমাদেরকে পরের দিন রোজা রাখতে, আমরা কোন দিন রাখবো? পনেরোই শাবান। তাহলে পবিত্র শবে বরাতের রোজা হলো পনেরোই শাবান। এখন কথা হলো, অনেকে বলে না দুইটি রাখতে হবে, মিলে রাখতে হবে, অনেকে বলে তিনটি, অনেকে বলে একটি। এখানে কথা হলো শবে বরাতের রোজা এটা হলো নফল, আর এই পবিত্র শাবান মাসে আরও তিনটা আছে, যে তিনটা রোজা সুন্নত, সেটা হলো আইয়ামে বীজের রোজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা প্রতি মাসে তিনটি নফল রোজা রাখো। যদি নফল রোজা রাখতে চাও তিন দিন রাখো, তেরো, চোদ্দ, পনেরো আরবি মাসের। এগুলো হলো আইয়ামে বীজের রোজা। অনেকে এগুলোর নাম জানেন, অনেকে জানেন না। তবে আজকে জেনে নেন যে পবিত্র শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজা, আর পনেরো তারিখ হলো বরাতের রোজা। দুইটা রোজা কিন্তু একসাথেই পড়ে যায়। আপনি যদি শুধু নফলের রোজা রাখেন, সুন্নত রোজা না রাখেন, তাহলে বিষয়টা কেমন হয়ে যায় যে আপনি নফল মানে আপনার সুন্নত থেকে নফলের গুরুত্বটা বেশি দিলেন। মূলত নফল তো হলো পরে, সুন্নত হলো আগে। যদি আপনি রোজা রাখতে চান আগে সুন্নত আদায় করতে হবে, তারপর নফল। তবুও আপনি যদি সুন্নত বাদ দিয়ে নফল রোজা রাখেন তাইলেও সমস্যা নেই, গুনাহগার গুনাহগার হবেন না। আপনি যদি সুন্নত এটা মানতে চান মানতে পারলেন, আর যদি মানতে না চান না মানলেন, সমস্যা নাই, নফল আদায় করতে পারবেন। তো এই হিসেবে আপনি যদি শুধু একটি রোজা রাখতে চান তাও পারবেন, সেটা শবে বরাতের রোজা। তবে উত্তম হলো শবে বরাতের রোজার সাথে আইয়ামে বীজের রোজাগুলো রাখা, তাহলে আপনার সুন্নত আদায় হয়ে যায়, নফলও আদায় হয়ে যায়। আরেকটা কথা হলো আইয়ামে বীজের রোজা হলো তিনটা, তেরো, চোদ্দো, পনেরো। তো পনেরো তারিখ তো আপনি শবে বরাতের রোজা রাখতেছেন, সাথে যদি আপনি তার আগে তেরো, চোদ্দো আরও দুইটা রোজা রাখেন, তাহলে আপনি আইয়ামের বীজের রোজা তিনটা হয়ে গেল, শবে বরাতের রোজাও একটা হয়ে গেল। আলহামদুলিল্লাহ। তাহলে তিনটা রোজা রাখবেন, তেরো, চোদ্দো, পনেরো, তাহলে আইয়ামে বীজের রোজাও হয়ে গেল, শবে বরাতের রোজাও হয়ে গেল। মতানৈক্য না করে যদি আপনি একটা রোজা রাখতে চান তাও পারবেন, গুনাহগার হবেন না। যদি আপনি দুইটা রোজা রাখতে চান তাও পারবেন, গুনাহগার হবেন না। যদি আপনি তিনটা রাখতে চান আরও ভালো, গুনাহগার হবে ওই ব্যক্তি যে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মে ভেজাল সৃষ্টি করে, বলে যে না একটাই রাখতে হবে, গোঁড়ামি, তেরা বাঁকা ঘাটতেরা ব্যক্তি এই ব্যক্তি। কেন আপনি ইসলামকে এত কঠিন করবেন? নফল তার একটা মন চাইছে একটাই রাখুক, তার দুইটা মন চাইছে দুইটাই রাখুক, তার তিনটা মন চাইছে তিনটে রাখুক, কিন্তু আমি আর আপনি উপস্থাপন করব তাকে এইভাবে, বরাতের রোজা একটা আর বীজের রোজা তিনটা। যদি আপনি একটা রাখেন তা ভালো, তবে তিন তিনোটা রাখা ভালো, যেহেতু সুন্নত রোজা ওইগুলো, তো সুন্নত হইল নফল হইল তিন দিন রোজা রাখবো, এইভাবে আমরা বোঝাইব। কিন্তু আমি আপনাকে যদি এইভাবে বোঝাই না রাখতে হবে তিনটে একটা রাখলে হবে না, ভুল পদ্ধতি, ভুল প্রচার করলাম। তো ভুল প্রচার করে আমি আপনি দোষী হলাম আল্লাহর কাছে, লাভ হইল কি? সুতরাং যারা নাকি দায়ী আল্লাহ, যাদের কথা থেকে মানুষ শিখবে, জানবে, শুনবে, আপনি একটা কিছু প্রচার করবেন, প্রচার করার আগে আপনাকে চিন্তা করতে হবে কথাটা সঠিক না বেঠিক, এটার দ্বারা কি মানুষ ভুল আমল করবে না সঠিক আমল করবে, এই আমলের মাধ্যমে কি আমি গুনাহগার হব নাকি সবের ভাগীদার হব, এটা আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, রোজার বিষয়টা বললাম। তো তেরো তারিখ কবে? কালকে তেরো তারিখ, আজকে বারো তারিখ। আজকের রাতে আপনি খাবার খাবেন, সেহরি খাবেন, ঠিক আছে? তা আজকে যদি আপনি সেহরি খান তাহলে আপনার সেহরির শেষ সময় হলো পাঁচটা চোদ্দো মিনিট। আপনি ঘুম থেকে উঠবেন সাড়ে চারটায়, পঞ্চাশ চুয়ান্ন মিনিট আগে উঠবেন, দশ মিনিট আগে সেহরি খাওয়া শেষ করবেন। তাহলে কয়টা উঠবেন ঘুম থেকে? সাড়ে চারটায়। সেহরি শেষ কয়টা? পাঁচটা চোদ্দো মিনিট। পাঁচটা দশে যেভাবে হোক শেষ করে ফেলবেন, যাতে আপনার দুই চার মিনিট থাকে, সন্দেহ থেকে দূরে থাকবেন। ইফতার শুরু কয়টায়? পাঁচটা পঞ্চান্ন। আপনি ছাপ্পান্নতে করবেন, এক মিনিট পরে করবেন, আগে পড়লে সন্দেহ, এক মিনিট পরে করবেন। কত? পাঁচটা পঞ্চান্ন। রেকর্ডটা শুনে লিখে রাখেন, পাঁচটা পঞ্চান্ন। তারপরে এটা হলো যদি কালকে কেউ রাখেন, মানে বীজের রোজা সহ, বীজের রোজা আপনি তারপরেরটা রাখবেন, তাইলে ঠিক তাহাজ্জুদেরটা পাঁচটা তেরো আর ইফতারি পাঁচটা ছাপ্পান্ন। আর এরপরটা হলো শবে বরাতের রোজা পনেরোই শাবান, পনেরোই ফেব্রুয়ারি। পনেরো ফেব্রুয়ারি শবে বরাতের রোজাই যদি শুধু রাখতে চান তাহলে আপনার সেহরির শেষ সময় হলো পাঁচটা বারো মিনিট আর ইফতারি হলো পাঁচটা সাতান্ন মিনিট। তাহলে আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম শবে বরাত কবে। শবে বরাত হলো শুক্রবার দিবাগত রাতে, আর মাত্র দুই দিন বাকি। আর শবে বরাতের রোজা কবে? শনিবার দিন, শুক্রবার দিবাগত রাতে ভাত খাবেন। আর কালকে থেকে কোন রোজা শুরু করবেন? আইয়ামে বীজের রোজা তিনটা। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে পুরো রমজান মাসের আমল, সেহরি, ইফতার, চব্বিশ ঘন্টার তারাবি, সেহরি সব কিছুর আমল ভিডিও এখানে পাবেন। এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।